আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। অনেকে প্রশ্ন করে থাকেন, যখন কিনা আপনারা তিদ্দু সেজোরটা আবেদন করে থাকেন এক প্রিফেকচারে, ওই প্রিফেকচারটা পরিবর্তন করতে পারবেন কিনা আবেদন করার পরবর্তীতে। সত্তর থেকে আশি পার্সেন্ট প্রিফেকচারই এমনটা যদি আবেদন করেন আপনারা প্রিফেকচার পরিবর্তন করার জন্য, সেটা পরিবর্তন করতে তারা রাজি হয়ে থাকে। কিন্তু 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 আপনারা যদি কিনা আবেদন করেন, ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে একটা আবেদন রেজাল্ট আসতে মাসের পর মাস অপেক্ষা করতে হচ্ছে। অনেকে আছে দুই বছর ধরেও অপেক্ষা করছে, তার পরবর্তীতে রেজাল্ট পাচ্ছে না। যদি কিনা আপনারা প্রিফেকচার পরিবর্তন করেন আবেদন করার পরে, তাহলে আপনারা ধরেই নিতে পারছেন, বুঝতেই পারছেন অনেক মাস আরো অপেক্ষা করতে হবে তখন আপনাদের। তখন একটা ফাইল আর একটা প্রিফেকচারে যাবে, তখন পুনরায় আবার যে স্টেপগুলো শুরু হয়েছিল এক প্রিফেকচারে সেগুলো আবার চলমান হবে, সেইখান থেকে আবার দেখবে। তার মানে হলো যে সময়টা লাগার কথা তার থেকে আরো অধিক লাগবে। এর কারণে অবশ্যই আপনারা সতর্ক হবেন এবং প্রিফেকচার পরিবর্তন করতে পারবেন দেখে যে আপনারা পরিবর্তন করবেন, যদি করেন ভেবেচিন্তে তার পরবর্তীতে আপনারা করবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।